বউয়ের সঙ্গে মিলেমিশে থাকলে, বউয়ের হাতে হাত মিলিয়ে কাজ করে দিলে, বউয়ের সঙ্গে হাত ধরে ঘুরলে পাড়ার অনেকের চোখে লাগে। তারা বলে, বাবা কি মিল, বউ ভক্ত। তো বলি, বউ ভক্ত হবে না তো কি ভক্ত হবে? সে তো নিজের বউয়ের ভক্ত, অন্য কোনো বউয়ের ভক্ত নয় তো। অন্য বউয়ের সঙ্গে যদি আবার একটু ভালো করে কথা বলে, হাসাহাসি করবে, তখন আবার বলবে যে ওর সঙ্গে ওর লাইন আছে। তা বলি বাপু, তোমাদের কি খেয়ে দিয়ে কোনো কাজকর্ম নেই? নিজের বউয়ের সঙ্গে মিলেমিশে চললে দোষ, পাড়ার বউয়ের সঙ্গে হেসে কথা বললে দোষ। তা বলি কার সঙ্গে চলবে শুনি? যাদের এইরকম সমস্যা তারা একদম লোকের কথায় কান দেবে না, আরো বেশি বেশি করে বউয়ের সঙ্গে মিশবে। আর বউয়ের সঙ্গে যত মেলামেশা করে চলবে, যত বউয়ের কথা শুনবে, তত মনে করবে সংসারে সুখ আর সুখ। না হলে বউ কিন্তু, বুঝতে পারছো তো, বউয়ের কথা শুনে যে ছেলে চলে তার সংসারে শুধু সুখ আর সুখ, সুখ আর সুখ। সেই জন্য তোমাদেরকেই বলছি বাপু, ওই রকম লোকের কথায় কান দিও না। লোকের কথায় কি আসে যায়, তোমরা সবসময় বউয়ের কথা শুনবে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন বউয়ের কথাই চলি। বউ বলেন যাহা মোর গুরুজনে, সেই কাজ আমি যেন করি ভালো মনে।